প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আমি লীলা বর্মন, প্রভাষক, রূপসা রূপসা ডিগ্রি কলেজ, খুলনা। সবাইকে জানাচ্ছি আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা স্বাগত। আমরা প্রিভিয়াস ক্লাসগুলোতে চেষ্টা করেছি ইকোনমিক্সের কিছু টার্মস নিয়ে কথা বলার, কিছু বেসিক ইকোনমিক্স টার্মস নিয়ে আলোচনা করার। তো সেগুলো এক কথায় এক ধরনের গল্প ছিল। গল্পের আকারে ছোট ছোট করে আমাদের অর্থনীতি সম্পর্কে কিছু ধারণা আমরা কিভাবে নিতে পারি সে সম্পর্কে আমরা আলোচনা করেছিলাম। তো সেগুলো অর্থনীতি হিসেবে নেয়ার কিছু নাই, আবার সেগুলোর মধ্যেই অর্থনীতি লুকিয়ে আছে। তো আজকে আমরা মেইন চ্যাপ্টারে যাব। অর্থনীতি যে বিষয়টা তোমাদের আছে, তোমরা ফার্স্ট ইয়ার ক্লাসের শুরুটাই তোমাদের অনলাইন অনলাইন দিয়েই শুরু। তো সেই হিসেবে আজকে ফর্মালি আমাদের চ্যাপ্টার ওয়াইজ আলোচনা শুরু। তো ভয় পাওয়ার কিছু নাই, আমরা স্টেপ বাই স্টেপ খুব ছোট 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 টপিক নিয়ে কথা বলতে বলতে ভেতরের দিকে যাব। তো দেখো, অর্থনীতি বিষয়টা সম্পর্কে আমরা আজকে যেহেতু প্রথমে কথা বলতে যাচ্ছি, তো প্রথমেই আমরা অর্থনীতি কি জিনিস বা অর্থনীতির উৎপত্তি কোথা থেকে হয়েছে, অর্থনীতির জনক, এই সম্পর্কে কিছু কথা বলবো। তো দেখো, অর্থনীতি সংজ্ঞা যদি বলতে যাই তাহলে তার আগে ছোট ছোট কিছু জিনিস চলে আসে, যেমন অর্থনীতির জনক, অর্থনীতি যে বিষয়টা সেই বিষয়টা তো অবশ্যই কেউ না কেউ সূত্রপাত করেছিল। আমরা জানি যে নোবেল পুরস্কার যখন প্রবর্তন করা হয় তখন অর্থনীতি ইনক্লুডেড ছিল না, অন্তর্ভুক্তি ছিল না অর্থনীতির সাবজেক্টটা বা অর্থনীতি বিষয়টা। একটা সময় পরে ওই অর্থনীতির সাবজেক্টটা নোবেল পুরস্কারের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়। তো যেহেতু এটা রিসেন্টলি অ্যাডেড হয়েছে নোবেল পুরস্কারের মধ্যে, তারপরও এই অর্থনীতি অ্যাকচুয়ালি সৃষ্টির সূচনা লগ্ন থেকে ছিল। মানুষের জ্ঞানের মধ্যে, মানুষের জানার মধ্যে, অজানার মধ্যে অর্থনীতি বিষয়টা সুপ্তভাবে লুকিয়েছিল। স্টিল now প্রত্যেকটা মানুষ তার মধ্যে অর্থনীতি কোনো না কোনোভাবে সুপ্ত অবস্থায় আছে। তো সেটাকে আমার টেনে বের করে নিয়ে আসতে হবে যে সেটাকে এক্স্যাক্টলি কখন আমরা অর্থনীতি বলবো বা কোন বিহেভিয়ারগুলোর মধ্যে অর্থনীতি আছে। তো অর্থনীতি তো বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ সবাই অর্থনীতির মধ্যেই পড়ে। তো সেই অর্থনীতি জিনিসটা নিয়ে এত কথা, এত এত লজিক, এত রিসার্চ, এখন আমরা দেখবো যে এই অর্থনীতি সাবজেক্টটার জনক অ্যাকচুয়ালি কে বা অর্থনীতির সাবজেক্টটা কে প্রথম সূত্রপাত করেছিল। তো বিভিন্ন অর্থনীতিবিদ আছেন, তার মধ্যে আমরা এক কথায় যদি অর্থনীতির জনক হিসেবে বলি তাহলে ফার্স্টে আসে অ্যাডাম স্মিথ। অ্যাডাম স্মিথ ছিলেন অর্থনীতিবিদ, যিনি অর্থনীতির জনক হিসেবে পরিচিত। তো তিনি অর্থনীতির জনক হিসেবে পরিচিত হওয়ার আগে তার কিছু রিসার্চ ছিল, যার একটা গ্রন্থ ছিল, সেই গ্রন্থটা পরিচালনার মাধ্যমে বা প্রকাশের মাধ্যমে তিনি অর্থনীতির জনক হিসেবে পরিচিতি লাভ করেন। তো এই রিসার্চ বা এই গ্রন্থটির নাম হচ্ছে ওয়েলফেয়ার অফ ইকোনমিক্স, সংক্ষেপে এটা ওয়েলফেয়ার অফ ইকোনমিক্স। এখানে দেখো আমি লিখেছি সেভেন্টিন সেভেন্টি সিক্স, সতেরোশো ছিয়াত্তর সালে অ্যাডাম স্মিথ একটা গ্রন্থ পরিচালনা করে। সেই গ্রন্থটির নাম হচ্ছে An Inquiry into the Nature and Causes of Wealth of Nation. আমার বোর্ড ছোট হবার কারণে আমি তোমাদেরকে ডিটেলস লিখে বুঝাতে পারছি না, বাট তোমরা যে কেউ বইয়ের মধ্যে অ্যাডাম স্মিথ সম্পর্কে ছোটখাটো ছোটখাটো ধারণা পাবে। তো দেখো আমি কি বলেছি যে অ্যাডাম স্মিথ সতেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে একটা গ্রন্থ প্রকাশ করেন। সেই গ্রন্থের নাম হলো An Inquiry into the Nature and Causes of Wealth of Nations. এই গ্রন্থটিকে সংক্ষেপে যদি বলা হয় তাহলে Welfare of Nations, Welfare of Economics, sorry welfare welfare of Economics. এই গ্রন্থটি পরিচালনার মাধ্যমে অর্থনীতির সাবজেক্টটা যে ধারায় বিকশিত হয় সেই ধারার সূত্রপাত ধরে অ্যাডাম স্মিথকে অর্থনীতির জনক বলা হয়। তো এখন দেখো এই অ্যাডাম স্মিথকে অর্থনীতির জনক বলা হয় এক কথায়, কিন্তু আধুনিক কিছু অর্থনীতিবিদ আছেন যাদের মধ্যে কেউ কেউ আধুনিক অর্থনীতির জনক হিসেবে পরিচিত। তো এখানে কিন্তু অনেক তর্ক বিতর্ক আছে যে অ্যাকচুয়ালি কে আধুনিক অর্থনীতির জনক। তো আমরা দুইটা জিনিস মনে রাখবো, অর্থনীতি অর্থনীতির জনক হলেন অ্যাডাম স্মিথ এবং আধুনিক অর্থনীতির জনক সকল তর্ক বিতর্ক ছাপিয়ে আমরা দুজনের নাম এখানে আনতে পারি, Lord Keynes and P A Samuelson. এই দুজনকে আমরা আপাতত আধুনিক অর্থনীতির জনক হিসেবে দেখতে পারি। তারপর আমাদের যদি তর্ক বিতর্ক এরপর হয় বা অনেক বেশি আবার জানাশোনা হয় তখন আমরা স্পেসিফিক কে আধুনিক অর্থনীতিবিদ যদি কখনো কোনো বইতে প্রকাশিত হয় সেটা নিয়ে কথা বলবো। আপাতত আমরা এই দুটো জিনিস মাথায় রেখে দিলাম। এখন আসো অর্থনীতির প্রকারভেদ। বেসিক অর্থনীতির অর্থনীতির সাবজেক্টটা বা বিষয়টা শুধুমাত্র একটা কথায় শেষ না, অর্থনীতিতে শেষ না, এর প্রকার আছে, এর তো এর এর কিছু স্কোপ আছে, এই স্কোপগুলোর বিস্তার কতটুকু, এই স্কোপটা কত বেশি বা কত কম, এই দুটো জিনিস জানতে গেলে আমাদেরকে অর্থনীতির প্রকারভেদ সম্পর্কে জানতে হবে। তো অর্থনীতির প্রকারভেদ সম্পর্কে যদি আমরা জানি, প্রথমত আসে এখানে আছে দেখো মাইক্রো অ্যান্ড ম্যাক্রো ইকোনমিক্স। ইকোনমিক্সের বেসিক বা মেইন দুটো প্রকারভেদ, সেই দুটো হচ্ছে মাইক্রো ইকোনমিক্স এবং ম্যাক্রো ইকোনমিক্স। এখন আসো মাইক্রো অ্যান্ড ম্যাক্রো এর বাংলা হচ্ছে ব্যষ্টিক অ্যান্ড সামষ্টিক।
অর্থনীতি। এখন আসো ব্যষ্টিক অর্থনীতি হচ্ছে কি এবং সামষ্টিক অর্থনীতি কি। ব্যষ্টিক অর্থনীতি যেটা আমি এখানে তোমাদেরকে একটা ছোট করে একটা গ্রাফের মাধ্যমে দেখিয়েছি, দেখো micro economics and macro economics. Micro economics actually কি জিনিস সেটা জানার আগে আমাকে আসতে হবে মাইক্রো শব্দটার অর্থ কি। এই মাইক্রো শব্দটা অ্যাকচুয়ালি একটা গ্রিক শব্দ হতে উৎপত্তি হয়েছে, সেই গ্রিক শব্দটা হচ্ছে মাইক্রোস। আমি এখানে দিই গ্রিক শব্দ মাইক্রোস, যার অর্থ হলো ক্ষুদ্র। তাহলে মাইক্রো যে গ্রিক শব্দ, দেখো শুধুমাত্র স্পেলিং এর পার্থক্য, এখানে আছে M I C R O R এখানে আছে M I K R O. এই মাইক্রোস শব্দের অর্থ হচ্ছে ক্ষুদ্র, যেখান থেকে ব্যষ্টিক বা মাইক্রো কথাটির উৎপত্তি হয়েছে। দেন আছে ম্যাক্রো। ম্যাক্রো কথাটির অর্থ হচ্ছে বৃহৎ, এবং যেটা এসেছে গ্রিক শব্দ ম্যাক্রোস থেকে। তাহলে গ্রিক শব্দ ম্যাক্রোস হতে যেহেতু ম্যাক্রো শব্দটি উৎপত্তি হয়েছে, এই ম্যাক্রো শব্দটির অর্থ হলো বৃহৎ। এবার আমরা আসি যে দুটো কথা থেকে আমরা এভাবে বুঝতে পারছি, এখানেই ক্লিয়ার হচ্ছে যে মাইক্রো ইকোনমিক্স হচ্ছে ক্ষুদ্র পরিসরে আলোচনা এবং ম্যাক্রো ইকোনমিক্স হচ্ছে বৃহৎ পরিসরে আলোচনা। তো এখানে যদি আমি একটা এক্সাম্পল দিই, যদি একটা দেশের প্রেক্ষাপটে আমি ধরি, আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে ধরি, তাহলে ধরো আমি বাংলাদেশের যে কোনো একটা অঞ্চল নিয়ে কথা বলবো বা যে কোনো দু তিনটা অঞ্চল নিয়ে কথা বলবো, সেই অঞ্চলের ইকোনমিক্স কেমন, সেই অঞ্চলের ব্যবসা বাণিজ্যের ধরন কেমন, সেই অঞ্চলের মানুষের লাইফস্টাইল কেমন, সেই অঞ্চলের দারিদ্র্যের হার কেমন, এই জিনিসগুলো যখন আমি দেখবো, সাপোজ ধরো আহ খুলনা অথবা রাজশাহী, এই দুটো অঞ্চল, বা অনলি খুলনা অনলি রাজশাহী, যখন আমি শুধু খুলনার উপর স্টাডি করবো বা শুধু রাজশাহী ওই অঞ্চলটার উপর স্টাডি করব, তখন আমার ওটা হবে মাইক্রো ইকোনমিক্স। কিন্তু যখন আমি বাংলাদেশের সাতটা বিভাগ, এই সমস্ত বিভাগগুলো নিয়ে যখন একসাথে একটা কনক্লুড কনক্লুডিং রিমার্কস করব, একটা উপসংহারে যাব, সম্পূর্ণ দেশের একটা অর্থনীতিকে আমি রিপ্রেজেন্ট করব, তখন আমরা সেটাকে বলবো ব্যষ্টিক অর্থনীতি।
তো এক কথায় বলা যায় যে মাইক্রো ইকোনমিক্স সবসময় ক্ষুদ্র পরিসরে আলোচনা করে যে কোনো বিষয়বস্তু, সেটা অর্থনীতির সাথে রিলেটেড হতে হবে, এবং ম্যাক্রো ইকোনমিক্স আলোচনা করে বৃহৎ পরিসরে, যেটা অর্থনীতির সাথে রিলেটেড। তো সেক্ষেত্রে আমি ধরতে পারি যে খুলনার পাটকলের ডিটেইলস, খুলনার পাটকল থেকে কত আয় হয়, কত ব্যয় হয়, কত প্রফিট, তাদের লেবার স্ট্রাকচার, সবকিছু দিয়ে যখন আমি খুলনাটাকে রিপ্রেজেন্ট করব তখন সেটা মাইক্রো ইকোনমিক্সের অন্তর্গত হবে। আর যখন আমি সমস্ত বাংলাদেশের প্রেক্ষাপটে পাটের অবদান নিয়ে কথা বলবো, পাটের অর্থনৈতিক অবদান নিয়ে কথা বলবো, সমস্ত পাটকল নিয়ে কথা বলবো, তখন সেটা হবে ম্যাক্রো ইকোনমিক্সের অন্তর্ভুক্ত। তো এখন তোমাদের কাছে হয়তোবা মাইক্রো অ্যান্ড ম্যাক্রো নিয়ে কিছুটা হলেও ক্লিয়ার হয়ে গেছে। এখন আসো দেখো পজিটিভ অ্যান্ড নর্মেটিভ ইকোনমিক্স। এখানে আমরা আমরা একটু বাংলায় লিখি পজিটিভ অ্যান্ড নর্মেটিভ। পজিটিভ অর্থ হচ্ছে ইতিবাচক অ্যান্ড নর্মেটিভ অর্থ নেতিবাচক। কি এগুলো? এগুলো হচ্ছে অর্থনীতি। এখন আসি এখানে যে পজিটিভ অ্যান্ড নর্মেটিভ ইকোনমিক্স নিয়ে কথা বলা হয়েছে সেটা আমি সংক্ষেপে সংক্ষেপে বলছি, তোমরা একটু খেয়াল করো। ইতিবাচক অর্থনীতি কি এবং নেতিবাচক অর্থনীতি কি? প্রথমেই আমরা এই শব্দ থেকেই আমরা বুঝতে পারছি ইতিবাচক বলতে পজিটিভ কিছু বা হ্যাঁ বোধক কিছু, ধনাত্মক কিছু, এবং নেতিবাচক এই কথাটা থেকেই বোঝা যাচ্ছে যে এটা না বোধক বা নেগেটিভ বা ঋণাত্মক কোনো কিছু। তার মানে হচ্ছে এটা সবসময় নেগেটিভ কোনো সাইড নিয়ে আলোচনা করবে আর এটা হচ্ছে পজিটিভ কোনো সাইড নিয়ে আলোচনা করবে। এটা ছোটখাটো, এটা খুব ইজিলি আলোচনা করবে, এটা একটু জটিলের মধ্যে আলোচনা করবে। এত কথা না বলে আমি এক কথায় আসি ইতিবাচক অর্থনীতি কি জিনিস বা পজিটিভ অর্থনীতি কি জিনিস। যদি ছোট্ট করে আমি একটা এক্সাম্পল দিই যে তোমার কিছু জিনিস দরকার, যেমন ধরো হ্যাঁ তোমার একটা লিস্ট হলো একটা ডিমান্ডের, তোমার চাহিদা আছে কোন কোন জিনিসের ক্ষেত্রে। ধরো তোমার একটা শার্ট লাগবে, একটা প্যান্ট লাগবে, একটা জুতো লাগবে। তো তোমার এই মুহূর্তে ইতিবাচক অর্থনীতির কাজ হচ্ছে তোমার এই শার্ট, প্যান্ট, জুতো এই তিনটা জিনিস লাগবে, এটা তোমার হলে খুব ভালো হয়, এটা তোমার একটা খুব ইম্পর্ট্যান্ট একটা ডিমান্ড এবং এটা তোমাকে কি কি ভাবে এটা তুমি কিনতে পারো বা কি কি ওয়েতে তুমি এটাকে অর্জন করতে পারো, তোমার এই ডিমান্ডটা ফুলফিল করতে পারো। এই জিনিসগুলো অ্যাকচুয়ালি কি বলে ইতিবাচক অর্থনীতি। কিন্তু এবার আসি আমি নেতিবাচক অর্থনীতি কি জিনিস। নেতিবাচক অর্থনীতি যখন আমি নিয়ে কথা বলবো তখন এখানে একটা জিনিস আমার মাথায় থাকবে বা তোমার মাথায় এখানে কাজ করবে যে আমার যে তিনটা লিস্ট আছে, আমার ডিমান্ডের লিস্ট, সেই তিনটা ডিমান্ড থেকে আমার কোন ডিমান্ডটা পূরণ করলে বেশি সুবিধা হবে, বা আমি এই তিনটা ডিমান্ডের সব একবারে পূরণ করব নাকি করব না, এখান থেকে কোন ডিমান্ডটা পূরণ করলে আমার বাজেটের সাথে সমন্বয় সাধন করবে। যে যেখানে তোমার বাজেট ধরো দুই হাজার টাকা বা তিন হাজার টাকা, সেখানে সেই দুই হাজার বা তিন হাজার টাকা দিয়ে তোমার তিনটা প্রোডাক্ট তুমি কিনতে পারবে কিনা। এবার যদি তোমার তিনটা প্রোডাক্টের কেনার ক্ষমতা না থাকে বা বাজেটের সংকুলান না হয়, সেক্ষেত্রে তোমাকে থিঙ্ক করতে হবে যে ওই তিনটা থেকে তোমার কোনটা বেশি ইমার্জেন্সি। এই যে চিন্তা, এই যে থিঙ্কিং, এই যে উচিত অনুচিত, কোনটা বেশি প্রয়োজন কোনটা না প্রয়োজন, এই জিনিসগুলোকে নিয়েই আলোচনা করে নেতিবাচক অর্থনীতি। এখন এখানে আমি শার্ট প্যান্ট বাদ দিয়ে যদি আমি বেসিক খোদ ইকোনমিক্সের কথা বলি, তাহলে আসে কেমন দেখো যে অর্থনীতি কি কি করবে। একটা উৎপাদন সেক্টর, ধরো একটা উৎপাদন সেক্টর যে উৎপাদনের সাথে রিলেটেড, সে কি কি প্রডিউস করবে, কিভাবে প্রডিউস করবে, কার জন্য প্রডিউস করবে। ধরো একজন প্রডিউসার, সে নতুন করে কোনো বিজনেস লঞ্চ করতে চায় বা কোনো ব্যবসা দাঁড় করাতে চায়, তো সেক্ষেত্রে সে প্রথমে চিন্তা করবে যে সে কোন প্রোডাক্ট প্রডিউসারে যাবে, কোন প্রোডাক্ট প্রোডাকশনে যাবে, কোন দ্রব্যটা সে উৎপাদন করবে, এটা প্রথমে সে থিঙ্ক করবে। দেন কি করবে যে এই প্রোডাক্টটা কিভাবে উৎপাদন করতে হবে, মানে প্রোডাকশন কিছু টেকনিক থাকে, কোন টেকনিকে সে ফুললি দ্রব্যটা ফুললি বাজারে সাপ্লাই দিতে পারবে, বাজারে সাপ্লাই দেওয়ার আগ পর্যন্ত কি কি প্রসেস তার মেনটেন করতে হবে। দেন আসে যে কার কার জন্য সে প্রোডাক্ট প্রোডাক্টগুলো বাজারে নিয়ে আসবে, কার কার বলতে এখানে কি বোঝায় যে কোন কোন কাস্টমার, কোন লেভেলের কাস্টমারের জন্য সে এই কাজগুলো করবে। এই জিনিসগুলো হচ্ছে ইতিবাচক অর্থনীতির আলোচ্য বিষয়। কিন্তু নেতিবাচক অর্থনীতিটা এখানে কি কাজ করবে, এই প্রোডাক্টটা প্রডিউস করা উচিত কিনা। ধরো আমি আরো একটা এক্সাম্পল দিই, ধরো কিছু কিছু নেশা জাতীয় কিছু প্রোডাক্ট, ধরো সিগারেট, গাঁজা, মদ, এই প্রোডাক্টগুলো কিন্তু দেশে বিদেশে খুব বেশি পরিমাণ উৎপাদিত হচ্ছে। এগুলো তো সরকারিভাবে নিষিদ্ধ বা এগুলো এগুলোর খুব বেশি নেগেটিভ ইফেক্টগুলো মানুষের মধ্যে কাজ করে। তাহলে এই প্রোডাক্টগুলো কেন উৎপাদিত হচ্ছে? প্রডিউসার যে, সে কিন্তু ইতিবাচক ব্যাপারটা মাথায় রেখে প্রডিউস করছে, কারণ তার এই জিনিসটা প্রডিউস করতে হবে, এই জিনিসগুলোর ডিমান্ড আছে, সো সেইগুলোকে প্রডিউস করে বাজারে নিয়ে আসবে। এটা সম্পূর্ণ ইতিবাচকের ক্ষেত্রে, এটা আমি প্রডিউসারের দিক থেকে আমি কনসিডার করছি। কিন্তু অ্যাজ এ কনজিউমার, আমি কনজিউমার, তুমি কনজিউমার, আরেকজন কনজিউমার, আমরা অ্যাজ এ কনজিউমার আমরা যখন চিন্তা করব যে এই সিগারেট, এই গাঁজা, মদ, এই জিনিসগুলোর কোনো পজিটিভ কোনো সাইডই নাই, তাহলে আমি তুমি এটা ইউজ করব কিনা, আমি তুমি এটা ব্যবহার করতে অভ্যস্ত হব কিনা, এটা ব্যবহার করলে ক্ষতিকারক দিক কতটুকু আছে বা এর ভালো দিক কতটুকু আছে, এই জিনিসগুলো যখন আমি তুমি চিন্তা করব তখন এটা নেতিবাচক অর্থনীতির এক্সাম্পল। আমি কি বোঝাতে পেরেছি তোমাদেরকে? আবারও বলছি, যখন কোনো প্রোডাক্ট প্রডিউস হবে তখন উৎপাদন করতে হবে, এই প্রসিডিওরে উৎপাদনে যাব, এটা হচ্ছে ইতিবাচক অর্থনীতির আলোচ্য বিষয়। আর নেতিবাচক অর্থনীতির আলোচ্য বিষয়গুলো হচ্ছে এই প্রোডাক্টগুলো উচিত হবে কিনা প্রডিউস করা, অথবা এই প্রোডাক্টগুলো কার কার ব্যবহার করতে হবে, বা অর্থনীতিতে এটা কোন দিকে অর্থনীতির চাকা ঘোরাবে, এই সমস্ত জটিল সাইডগুলো তার নৈতিকতা নিয়ে যখন সে হিসেব করবে, বিশ্লেষণ করবে, ওই প্রোডাক্টের বলি ওই বিহেভিয়ার যাই বলি না কেন, তার নৈতিক যে দিকটা বা নীতিগত যে দিকটা সেটা ঠিক আছে কিনা, এই ব্যাপারগুলো নিয়ে আলোচনা করবে হচ্ছে নেতিবাচক অর্থনীতি। তো এক্ষেত্রে দেখো আমরা এই অর্থনীতির সংজ্ঞা, micro, macro, positive and normative economics এর মধ্যে থেকে আমরা কিন্তু শুধু ইকোনমিক্সের কিছু কিছু সাইড নিয়ে কথা বললাম। এখানে কোন অর্থনীতি অর্থ কেমন ভাবে আলোচনা করবে বা অর্থনীতির বেসিক টার্মস গুলো কেমন হবে, এই জিনিসগুলোর মধ্যেই আমরা আজকের ক্লাসে দেখলাম। তো আমরা যেহেতু কেবলই ক্লাসে পা রেখেছি, কেবলই আমরা শুরু করছি, আমরা ছোট ছোট করে শুরু করব। তো এর পরের ক্লাসে আমি ফার্স্ট চ্যাপ্টার নিয়ে আরো কয়েকটা ক্লাস তোমাদেরকে নিব, তাহলে তোমরা খুব সহজে আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ বুঝতে পারো। আর যদি আমি অনেক ফাস্ট যেয়ে থাকি, পরবর্তীতে আবারও এই ক্লাসগুলো তোমাদেরকে রিভিশন আকারে ক্লাস নেওয়া হবে। সো আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।